আসসালামু আলাইকুম আপনার ফোনে জিবুট ইনস্টল করা আছে কিন্তু ক্যাপ লিস্টটি খুঁজে পাচ্ছেন না তবে চিন্তার কিছু নেই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জিবুট অ্যাপে কেন খুঁজে পাচ্ছেন না এবং কিভাবে খুব সহজে সেটি অ্যাক্টিভ করে নিতে পারেন তাহলে চলুন মূল ভিডিওতে মোবাইলের স্ক্রিনে আসার পর দেখতে পাচ্ছেন গুগল কিবোর্ডটি আমার ফোনের অ্যাপ লিস্টে নেই গুগল কিবোর্ডটি ফোনের অ্যাপ লিস্টে আনার জন্য আপনার ফোনে থাকা সেটিংসে ক্লিক করুন সেটিংসটি ঠিক এইভাবে ওপেন হওয়ার পর উপরের দিকে খেয়াল করুন সার্চবার সেখানে ক্লিক করুন সার্চবারে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে থাকা কিবোর্ডটি ওপেন হয়ে গেল এখন সার্চবারে টাইপ করুন কিবোর্ড আমি এখানে কিবোর্ড টাইপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন এখানে শো করছে এইখান থেকে যে কোনো একটি অপশনে ক্লিক করলে চলবে উপর থেকে আমি এই অপশনের উপরে ক্লিক করলাম ঠিক এই আবারও ওপেন হবে নিচটু নিচের দিকে খেয়াল করুন জি বোর্ড জিবোর্ডের উপরে ক্লিক করুন ঠিক এরকমভাবে জিবোর্ড কিবোর্ডটির একটা সেটিংস অপশনটি এইভাবে শু করবে উপরের দিকে খেয়াল করুন প্রিপিয়ারেন্স এই অপশনে ক্লিক করুন আবারও নিচের দিকে স্ক্রল করুন এখানে অনেক ধরনের সেটিংস পাবেন আমরা একদম নিচে চলে আসলাম নিচের দিকে খেয়াল করুন স অ্যাপস আইকন ডিসপ্লে অ্যাপ্লিকেশন আইকন ইন দ্য লান্সার এই অপশনটি অন করতে হবে আমি এই অপশনটি অন করে দিচ্ছি অন করার পর আমরা এখান থেকে মোবাইলে হোমিস্কিনে ফিরে যাচ্ছি আমরা যদি এখন খুঁজি দেখতে পাচ্ছেন এখানে জি বোর্ড এখানে চলে আসলো আবার এখানে যদি খোঁজার চেষ্টা করি দেখতে পাচ্ছেন এখানেও জি বোর্ড চলে আসলো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে গুগল কিবোর্ডটি আপনার ফোনে অ্যাপসে এড অ্যাড করবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ধন্যবাদ সবাইকে